সব সব একজনে একজনে।
আগামী এগারোই জানুয়ারি জিয়া ক্রিকেট টুর্নামেন্ট সফল করিবার লক্ষ্যে সিজেকেএসর কনফারেন্স হলত সংবাদ সম্মেলন করে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের পরিচালনা কমিটি।
সংবাদ মাধ্যমের ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদের কাছে ধন্যবাদ জানাচ্ছি।
এই টুর্নামেন্ট গো সারা দেশ জুড়ে দশ দল অংশগ্রহণ করছি। প্রত্যেক বিভাগতুন লাল ও সবুজ দুও দলের খেলা অনুষ্ঠিতই। পরবর্তীতে বিজয়ী দল অংশগ্রহণ করিব ডাহাত। গত তিরিশে নভেম্বর চট্টগ্রাম বিভাগের খেলা মাঠত গড়াইবার হতা তাইলেও দেশের সাময়িক সমস্যার হারণে তা পিছাইয়ে এগারোই জানুয়ারি গরিবের উদ্যোগ লওয়া হয়। উক্ত ক্রিকেট ম্যাচ গান চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামত অনুষ্ঠিত হইব। এগারোই জানুয়ারি সকাল দশটায় জাসাসের সার্বিক ব্যবস্থাপনায় সাংস্কৃতিক অনুষ্ঠান, নির্ধারিত অতিথির সংক্ষিপ্ত বক্তব্য, জাতীয় সঙ্গীত পরিবেশনা, বেলুন উড়াইয়ের উদ্বোধন, দর্শকের উদ্দেশ্যে ডিসপ্লের পরে মূল ম্যাচ শুরু হইব বেলা বারোটায়।
অন্তত আপনাদের সহযোগিতাটা নিয়ে আমরা শৃঙ্খলাটাও যেন বজায় রাখি। অনেক সময় আমরা দেখি এই জিনিসগুলো আমরা করতে পারি না, হয়তোবা ফুটবল ম্যাচটাতে আপনারা দেখেছেন আমরা কিছুটা একটু সমস্যার মধ্যে পড়েছিলাম।
উক্ত সংবাদ সম্মেলনত উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর বিএনপি সদস্য সচিব নাজিমুর রহমান, জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ চট্টগ্রাম বিভাগীয় সার্বিক ব্যবস্থাপনার কমিটি আহ্বায়ক মশিউল আলম স্বপন, সঞ্চালনা করেন জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ মিডিয়া উপকমিটির আহ্বায়ক are you Chowdhury Shahin. আর উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল আলম শাহ আলম, প্রচার উপকমিটির আহ্বায়ক মোশাররফ হোসেন দীপ্তি, সার্বিক ব্যবস্থাপনা কমিটির সদস্য জয়নাল আবেদিন জিয়া, আলহাজ সালাউদ্দিন, কামরুল ইসলাম, সাংবাদিক সাইফুল্লাহ চৌধুরী, তহিদুল ইসলাম নিশাত, আব্দুল হালিম স্বপন, আমিনুল ইসলাম, বিপ্লব পার্থ, ফজলুল হক সুমন, নূর জাহেদ বাবলু, মিজানুর রহমান সহ প্রমুখ।
মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্মৃতি স্মরণে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের চট্টগ্রাম বিভাগীয় খেলা উপলক্ষে আয়োজিত সংবাদ সাংবাদিক সম্মেলনে স্থানীয় জাতীয় পত্রিকা সমূহের উপস্থিতি সংবাদ বিন্দু।
সংবাদ সম্মেলন শেষে মাঠ পরিদর্শন করে এবং তারা জানায় দর্শকের লাই উন্মুক্ত তাইবু এবং সুশৃঙ্খলভাবে এই ক্রিকেট ম্যাচ উপভোগ করিব চট্টলাবাসী এবং বাংলাদেশের ক্রিকেটারে বিশ্বমঞ্চত আরো সামনের দিকে এগিয়ে লই যাবে লাই এই ধরনের ক্রিকেট টুর্নামেন্ট ভূমিকা রাখিব বলে জানায়।
আরা দুঃখ প্রকাশ করিতে ফেললে আরা আরার কিছু নেতৃবৃন্দরে এবং কর্মীহলেরে গতবার আরা কোকো স্মৃতি ফুটবল যে ম্যাচ হয়ে এবার ভিতরে আরা নিয়ন্ত্রণ করি না পারি, কিন্তু আর কিছু ব্যর্থতা আছে। এবার তো শিক্ষা লই আরা ক্রিকেট ম্যাচত যে ডিসিশন লই আরা ক্যাম্প আড়ার ভিতর করলাই তো শুধুমাত্র খেলোয়াড়, কর্মকর্তা এবং অফিসিয়াল যারা তাইব ইতারাই মাঠও তাইব, আরা ব্যাগুন গ্যালারিত অথবা পেভিলিয়নে যার যে জায়গা নির্ধারণ করা আছে আরা ইউথ থাকব যেন শৃঙ্খলা সুন্দর থাকে। এবং শৃঙ্খলা হইলে উগ্র মানুষের জীবনের সবচেয়ে বড় উন্নতির মাপকাঠি হইলে শৃঙ্খলা। কারণ আরা নিজেরা যদি নিজেরা তো শৃঙ্খলা ভঙ্গ করি, আরা যারা নেতা কর্মী আছে আরা ভঙ্গ করলে তো আরা বাকি সমর্থক হলো করবে, যার কারণে আরা নেতারাই আগে শৃঙ্খলা মানিবার চেষ্টা করছে।
আরা সার্বিকভাবে চট্টগ্রামের মাঞ্চল্লাই, চট্টগ্রামের মা বোন কললাই, স্কুলের ছাত্রছাত্রী কললাই, কলেজের ফয়নল্লাই ব্যাগ কোন কাজে আর আহ্বান হইল দিয়ে ওনারা এগারো তারিখ মাঠত আইবেন। এখন উৎসব মুখর পরিবেশে আরা আগামী এগারো তারিখ ফজর দশটার তো সারাদিন ব্যাপী চট্টগ্রাম স্টেডিয়ামে উৎসব হইব, এটা গান বাজনা হইব, খেলা হইব। ওনারা ব্যাগ কোন আইবেন নিরাপত্তার সহিত একশো পার্সেন্ট নিরাপত্তা ইনশাল্লাহ তাইব ওনারা। আর মা বোন কললাই এবং ছাত্রী কললাই আলাদা গ্যালারির ব্যবস্থা করা হইব। ওনারা ব্যাগ কোনো দর্শক মাঠত আইবেন।
সাংস্কৃতিক আয়োজন জাসাস বরাবর ভূমিকা রাখে এবং এইবারও জাসাস নিজেরা এখন ভালো ভূমিকা রাখিব। তার সাথে আরা ডাহাতুন আর মূল আকর্ষণ যে মৌসুমি উপস্থিত থাকিব, যার উপস্থিতি আরা মনে করি আর দর্শক উপভোগ করিব, যার পরিবেশনা খুব সুন্দর একটা আয়োজন হইব, ব্যাগগুলো এখন চমক থাকবে।
ফুটবলের যেভাবে ওনারা দেখুন, আসলে ফুটবল খেলা তো একটা মাঠের মধ্যে ফুটবল একটা স্পেস থাকে, তো ক্রিকেটের মধ্যে স্পেস রাখানোর কোনো সুযোগ নাই, যেহেতু বাউন্ডারি আছে, সিক্স আছে, ব্যাগ মানুষের তো বাইরেই তখন পড়ব। আর ফুটবলের যে টুর্নামেন্ট এবার আসলে অর্গানাইজ করবে যে সময় গান, এই সময় নারা নাও পাই, তিন চার দিনের ভিতরে সময় দিয়ে মোটামুটি গুছালে না পারি। কিন্তু ক্রিকেট এবার ব্যাপারে গত তিরিশ নভেম্বর এবার হতা আছিল, এবার এখন আর কন্টিনিউ এখন প্রসেস অনুযায়ী এবার সুন্দর হয়ে গেল, আর এখন প্রক্রিয়া চলাইলাম। এবার যাতে ফিসে গিয়ে এরপরে দশটার সময় পাই ক্রিকেট। আর আর গত টুর্নামেন্টে আর কি ভুল ভুলভ্রান্তি আছিল, এখন আর শুদ্ধ উঠে ইনশাল্লাহ আর আশা করি দিই এগারো তারিখে ক্রিকেট টুর্নামেন্ট খুব জাঁকজমক এবং সৌন্দর্যভাবে আর চিটাগং মানুষের বাসীর উপহার দিতে জন্য।
আগামী শনিবার চট্টগ্রামের মানুষের জন্য এম এ আজিজ স্টেডিয়ামে জিয়া ক্রিকেট টুর্নামেন্টের মাধ্যমে একটি উৎসবের আমেজ সৃষ্টি হবে আমরা বিশ্বাস করি। কারণ হচ্ছে যে চট্টগ্রামের হারিয়ে যাওয়া খেলাধুলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য বিএনপির পক্ষ থেকে যে টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, আমরা মনে করি যে এই টুর্নামেন্টের মাধ্যমে মাদক সহ সামাজিক যত অনাচার আছে, এই অনাচার থেকে বের হয়ে মানুষ নতুনভাবে আবার বাংলাদেশকে বিনির্মাণের জন্য কাজ করবে। আমরা মনে করি যে সেই কাজের পিছনে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটা শুধুমাত্র খেলা নয়, এখানে আপনার বিনোদনের ব্যবস্থা করা হয়েছে, এখানে ভালো ভালো শিল্পীরা গান পরিবেশন করবে, সারাদিন একটা উৎসবের আমেজ থাকবে, এখানে একটা গেট টুগেদার অনুষ্ঠান হবে, সবাই সবার সাথে দেখা সাক্ষাৎ হবে, যাদের সাথে দীর্ঘদিন পর্যন্ত ক্রীড়াঙ্গনে মানুষের যে বিচরণের অভাব ছিল সেই জায়গাটা পূরণ হবে বলে আমরা মনে করি। সবাইকে আমরা আহ্বান জানাতে চাই, আপনারা অবশ্যই শনিবারে মা বোন আত্মীয় স্বজন যারা আছেন, যে পেশায় যেখানে যে অবস্থা আছেন, সবাই আগামী শনিবারে সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে আপনাদের সাথে আমরা ইনশাল্লাহ থাকবো, আপনাদের সার্বিক নিরাপত্তায় এবং আপনাদেরকে আনন্দ দিতে ইনশাল্লাহ।
আসলে আরা আগেই আরা একবার ইয়া দিলাম মাঠ, ইনশাল্লাহ ওনারা ইতিমধ্যে পরিদর্শন করছেন। মাঠ আগে দুই দিন আগে তো নারা এই মাঠ রেডি আছে ইনশাল্লাহ। যথাসময়ে আরা মাঠ আর আহ্বায়ক মশি আলম সফরে বুঝে দিতে এইভাবে আরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। না পিসের যে ঘাটতি নতা ফেললে আরা যথাযথ তারপলিনের ব্যবস্থা রাখছি।
আমাদের তো এটা আসলে আমাদের সাতটা জেলা মিলে এই দুইটা টিম হবে এখানে। তো এখানে ধরেন আমাদের কোচ যারা আছে, আমি মেন্টর হিসেবে আছি, আমাদের কোচরাও থাকবে। কালকে পুরো টিম একদম সবাই টিম কোচ পুরো ইয়ে করে আমরা প্র্যাকটিসটা কালকে মূল প্র্যাকটিসটা কালকে করবো, আজকে থেকে শুরু করছি। বাট আমাদের যে উদ্দেশ্য, আমাদের এই দুইটা টিম থেকে একটা ভালো টিম নিয়ে আমরা ঢাকা যাব এবং ইনশাল্লাহ এখানে আমরা চেষ্টা করব যেন সারা বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারে এই টুর্নামেন্টটা। আমরা এই টার্গেট নিয়ে আগাচ্ছি।
না, মাঠের প্রস্তুতি তো ওনারা আপাতত আর আর এইটি পার্সেন্ট শেষ হয়ে গিয়ে গই, আর দশ পার্সেন্ট কিছু মাঠের কিছু হাসকা আছে কিন্তু চলে ওরা ওনারা দেখতে লাগবেন। তো সাজসজ্জা তো পুরো চট্টগ্রাম জুড়ি, পুরো চট্টগ্রাম জুড়ি তো সাজসজ্জা অবশ্যই সাজসার রূপ ওনারা দেখতে নিজের চোখে দেখতে লাগবেন। আশা করি আরা সম্পূর্ণ যে যে উপকমিটি আরা দায়িত্ব দিয়ে গিয়ে ব্যাগ কিছু মিলিয়ে না আর হাত সম্পূর্ণ আশা করি আজকে লাতির ভিতর পরিপূর্ণভাবে জিয়া ক্রিকেট বা ক্রিকেটের রূপ রূপ ফিরে পাইব। আর চট্টগ্রামবাসীরে আরা আবেদন জানাইম তারা যেন মাঠত উপস্থিত হইয়ে যেন আর এই খেলাগান উপভোগ করে।
Kawsar Fahim, C N T V, Chattogram.